প্রিয় দেশবাসী, আপনারা দেখেন, এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় 2 ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য হয় আমাদের কাছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে। আপনারা দেখেন এখন চলে যাচ্ছে। আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি। এখন দেখেন হিজড়ার মতো, হিজড়ার মতো ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। ওদের লিখিত লিখিত দিতে হইবে। এটা কি, এটা কি? ঢিল মারে কেন? আবার ঢিল মারে কেন? আবার ঢিল মারে কেন? এ ভাই খেয়াল রাখেন, বাইরে থেকে কেউ যেন ঢিল মারতে পারে না পারে। আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন, আমরাও মোটামুটি শান্ত এখন। আসলে কৃতজ্ঞ। এবং এই যে র‍্যাব পুলিশ, তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে। তারা প্রায় দীর্ঘ 2 ঘন্টা টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি। এখন তারা চলে যাচ্ছে।